হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং কোথায় খাবেন ভাবছেন। Journey by Food এবার আপনাদেরকে নিয়ে আসছে চট্টগ্রাম।
কদম মোবারক শাহী জামে মসজিদ চট্টগ্রামে অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী স্থাপনা। এই মসজিদটি 1800 শতাব্দীতে নির্মিত হয় এবং এটি চট্টগ্রামের ঐতিহাসিক ও সাংস্কৃতিক গৌরবের প্রতীক হিসেবে পরিচিত। মসজিদের নামকরণ হয়েছে হজরত মোবারক শাহের নামে, যিনি ইসলাম ধর্ম প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। মসজিদের প্রধান আকর্ষণ হল নবী করিম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র পদচিহ্ন, যা অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে এখানে সংরক্ষিত আছে। এই পদচিহ্ন ধর্মপ্রাণ মুসলমানদের জন্য এক গভীর আধ্যাত্মিক গুরুত্ব বহন করে। মসজিদের স্থাপত্য শৈলীতে মুঘল ও বাংলার রীতি অনন্যভাবে মিশে আছে। এর গম্বুজ, মিনার, কারুকাজ চট্টগ্রামের স্থাপত্য ঐতিহ্যের উজ্জ্বল উদাহরণ। শুধু ধর্মীয় প্রার্থনার স্থান হিসেবেই নয়, এটি পর্যটকদের জন্য আকর্ষণীয় একটি গন্তব্য। প্রতিদিন বহু মানুষ এখানে নামাজ আদায় করতে আসেন। বিশেষত ঈদ ও অন্যান্য ধর্মীয় উৎসবে এই মসজিদের ভক্তদের ঢল নামে। কদম মোবারক শাহী জামে মসজিদ আজও চট্টগ্রামের আধ্যাত্মিকতা ও ঐতিহ্যের জীবন্ত নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে। আপনাকে স্বাগত জানাই চট্টগ্রামের ঐতিহ্যবাহী পতেঙ্গা সমুদ্র সৈকতে। এটি বাংলাদেশের অন্যতম সুন্দর এবং জনপ্রিয় পর্যটন স্থান। পতেঙ্গা সমুদ্র সৈকত তার শান্ত পরিবেশ, বিশাল নীল সমুদ্র এবং অপরূপ সূর্যাস্তের জন্য বিশেষভাবে পরিচিত। পতেঙ্গা সমুদ্র সৈকত চট্টগ্রাম শহরের কেন্দ্র থেকে প্রায় 14 কিলোমিটার দূরে কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত। এটি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যেখানে প্রতিদিন হাজারো মানুষ ভ্রমণ করেন। সৈকতটি পরিচ্ছন্ন পরিবেশ এবং সুপরিকল্পিত অবকাঠামোর জন্য প্রশংসিত। এছাড়া এর চারপাশে মনোরম দৃশ্য এবং শান্ত পরিবেশ এটি একটি বিশেষ আকর্ষণীয় স্থান হিসেবে প্রতিষ্ঠিত করেছে। প্রতিদিন হাজারো মানুষ এখানে আসেন প্রকৃতির সান্নিধ্যে সময় কাটানোর জন্য। এখানে আপনি উপভোগ করতে পারবেন স্থানীয় খাবারের অনন্য স্বাদ।
দেশি কাঁকড়া, আর এটা সাইজে বড়, এটা দেশি, এটা
এটা একটু দেশি, এটা সি কাঁকড়া।
সি কাঁকড়া না, চাঁদা, চাঁদা। আর এটা কি কোরাল? টোনা।
কোরাল এগুলো সব, এগুলো সোনালী কোরাল, এটা হচ্ছে দেশি কোরাল।
আচ্ছা আচ্ছা, দেশি কোরাল। এটা তো রুই মাছের মতো শরীর লাগতেছে। রূপচাঁদা।
এসব দোকানগুলোতে আপনি হচ্ছে বাহারি বাহারি সব সামুদ্রিক মাছ পেয়ে যাবেন। কাঁকড়া আছে, তারপরে হচ্ছে চিংড়ি আছে।
চটপটি, ফুচকা, ভাজাপোড়া সব কিছুই আছে এখানে। সন্ধ্যাবেলা পতেঙ্গা হয়ে ওঠে আরও প্রাণবন্ত। আলো আর মানুষের কোলাহলে তৈরি হয় এক জাদুকরী পরিবেশ। আপনি চাইলে নৌকা ভ্রমণের মাধ্যমে উপভোগ করতে পারেন সমুদ্রের আরও গভীর সৌন্দর্য। চট্টগ্রামে ঘুরতে এলে পতেঙ্গা সমুদ্র সৈকত একদমই মিস করবেন না। এটি শুধু একটি স্থান নয়, এটি প্রকৃতির সঙ্গে মনের বন্ধন তৈরি করার একটি অনুভূতি। বায়োজিদ বোস্তামি মাজার চট্টগ্রামের একটি ঐতিহাসিক এবং ধর্মীয়ভাবে গুরুত্বপূর্ণ স্থান। এই মাজারটি প্রখ্যাত সুফি সাধক হজরত বায়েজিদ বোস্তামির স্মৃতিতে প্রতিষ্ঠিত, যিনি তার আধ্যাত্মিক জ্ঞান ও সাধনার জন্য বিশ্বব্যাপী পরিচিত। মাজারটি চট্টগ্রাম শহরের কেন্দ্র থেকে প্রায় 7 কিলোমিটার দূরে অবস্থিত। এটি ভক্তদের জন্য একটি পবিত্র স্থান, যেখানে প্রতিদিন অসংখ্য মানুষ প্রার্থনা এবং আশীর্বাদ নিতে আসেন। মাজারের পাশে রয়েছে একটি পুকুর, যেখানে বিরল প্রজাতির বিশাল কচ্ছপের দেখা মেলে। এই কচ্ছপগুলো স্থানীয়ভাবে বোস্তামি কচ্ছপ বলা হয় এবং তারা মাজারে বিশেষ ঐতিহ্য বহন করে। মাজারের চত্বরে পরিবেশ অত্যন্ত শান্তিপূর্ণ। এখানে রয়েছে একটি পুরনো মসজিদ, যা স্থানটির ঐতিহাসিক গুরুত্বকে আরও বাড়িয়ে তোলে। স্থানটি শুধু ধর্মীয় নয়, আধ্যাত্মিক প্রশান্তি এবং ঐতিহাসিক কৌতূহলের জন্য বিখ্যাত। আপনি যদি চট্টগ্রামে যান, তবে বায়োজিদ বোস্তামি মাজারে একবার যাওয়া অবশ্যই উচিত। এটি শুধুমাত্র একটি ধর্মীয় স্থান নয়, বরং চট্টগ্রামের সংস্কৃতি এবং ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ।
তো ভিউয়ার্স, আমরা আসছিলাম যেহেতু বায়োজিদ বোস্তামির মাজার শরীফে আসছিলাম, এখানে কচ্ছপ দেখার জন্য আসছিলাম। তো দেখলাম, দেখার পরে এখন কিছু তো খাইতে হবে। আসেন, এখানে একটা আছে দি ঢাকা বিরিয়ানি হাউস অ্যান্ড দরবার ভাতঘর। তো এখানে আমরা একটু বিরিয়ানি ট্রাই করে দেখি। ভাই, কি কি আছে যেন? তেহারি আছে না?
গরুর তেহারি আছে, বিফ বিরিয়ানি আর কি, চিকেন আছে এখন, চিকেন বিরিয়ানি।
আচ্ছা আচ্ছা, তেহারি কত?
তেহারি ফুল 180 টাকা, হাফ 100 টাকা।
হাফ 100 টাকা, ফুল 180। ঠিক আছে, এটা ভালো হবে তো না?
হ্যাঁ, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
ওকে, দেন এটা একটা দেন আমাকে, হাফ দেন, ফুল না। সো ভিউয়ার্স, আমরা আমাদের তেহারি চলে আসছে, হাফ তেহারি। অ্যাজ ইউজুয়াল তেহারি যেমন হয়, স্পেশালিটি কিছু না, অয়েলি না এই আর কি। তবে প্রেজেন্টেশন ভালোই, ছোট এর মধ্যে এখানে যেভাবে দিছে, এখন খাইতে তো হবে কোথাও। আর যে মাখো মাখো থাকে ওরকম কিছু না, এটা একটু ঝরঝরা আছে, একটার সাথে একটা ভাবে লেগে নাই। আর টোটালি রাইসও বয়েল হয়েছে। আর আচ্ছা, আর আপনি এখানে বিফ পাচ্ছেন মোটামুটি 6 থেকে 7 পিসের মতো বিফ পাচ্ছেন, এই তো। সো মোটামুটি ঠিক আছে, চালিয়ে নেওয়া যায়। আর প্রাইস তো আগেই বলছি, ওটা প্রাইস বলা লাগবে না।
সো এখানে মেইনলি আসছিলাম মাজার শরীফে, মাজারে না আর কি, মানে দেখার জন্য আসছিলাম, আর হচ্ছে কচ্ছপগুলো দেখার জন্য মেইনলি। সো খাওয়া তো লাগবে, না খেলে তো আর জীবন চলে না। সো খাইলাম এখানে। সো এটা ভালোই লাগতেছে। আপনারা যদি এখানে আসেন, বিরিয়ানির দোকান এখানেই একটাই আছে মোটামুটি আমি যা দেখলাম, আর তেমন নাই, এখানে খেতে পারেন, যথেষ্ট ভালো। সো আমি খেতে থাকি, আর পরবর্তীতে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।